আলাইকুম। সাধারণ আনসার সদস্যদের কাজে যোগ দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো যে কারা কারা যোগ দিতে পারবে এবং যারা বাকিরা যারা পলাতক আছে তারা কি যোগ দিতে পারবে কিনা, তারা কি লিখছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেই বিষয়ে আজকে একটু আপনাদের কথা বলার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে। নিজস্ব প্রতিবেদন আনসার ভিডিওর, কিন্তু কয়েকদিন যাবত আনসার নিয়ে অনেক কটা ভিডিও দিতেছি, কারণ প্রতিনিয়ত আপডেট আসতেছে তার জন্য, ঠিক আছে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। অবশ্যই যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন আপনার মূল্যবান মন্তব্য। এখন অতি বিলম্বে সাধারণ আনসার সদস্যদের যে কর্মস্থানে যোগদানের নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার এক তারিখ একে সেপ্টেম্বর মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। মানে আনসার বাহিনীর দের জরুরি ভিত্তিতে যারা অতি মানে অনেক দিন যে ডিউটিতে আসছে না, ভয়ে আসতেছে না, অনেক প্রবলেমে ভয় আসতেছে না, তাদেরকে কিন্তু আপনার জরুরি ভিত্তিতে আপনার এই যে কর্মস্থানে যোগ দেওয়ার জন্য বলেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখানে আরো কি বলেছে, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সাধারণ আনসার সদস্যদের দাবি দাবা বিষয়ে আন্দোলনের, এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলে দিয়েছে যে একটু একটু ভালোভাবে কিন্তু এই লাইনগুলো আপনারা একটু শুনেন। আর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সাধারণ আনসার সদস্যদের দাবি দাবা বিষয় আন্দোলনকারী সমন্বয়ের উচ্চ পর্যায়ে কমিটির মাধ্যমে যৌক্তিক ও গ্রহণযোগ্য সমাধান প্রক্রিয়া শুরু হয়েছে। যে সাধারণ আনসার সদস্যরা যে দাবি জানিয়েছে সেটা কিভাবে সমাধান করা যায় আর কিভাবে এটা যৌক্তিক দাবিগুলা কিভাবে এটা সমাধান করা যায়, এই জন্য উচ্চ পর্যায়ে উচ্চ পর্যায়ে কিন্তু একটা কমিটি গঠন করেছে অলরেডি, সেটা তারা কিন্তু তাদের এই বিজ্ঞপ্তিতে বলেছে। এখানে আর কি বলেছে, উল্লিখিত চাকরি স্থায়ী দাবিতে আগস্টের আন্দোলন শুরু করে সাধারণ যে আনসার তারা গত বাইশ অক্টোবর তিন দিনের কর্মবিরতি ঘোষণা করেন তারা। এছাড়াও হযরত শাহজালাল বিমানবন্দর, চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর ও বিভিন্ন হাসপাতালের দায়িত্বরত আনসার সদস্যরা কর্মবিরতি পালন করে। এর এক পর্যায়ে পঁচিশে আগস্ট দিনভর সচিবালয় ঘেরাও করে এবং ঘেরাও করে রাখে তারপর আনসার সদস্যরা। তারপর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীর সাথে তাদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে। এতে শিক্ষার্থী সহ শতাধিক আহত হয়। এরপর আনসার সদস্যদের নামে রাজধানী বিভিন্ন থানায় মামলা হয়। এরপরে ছাব্বিশে আগস্ট রাজধানীর সচিবালয়ের সামনে বেআইনিভাবে সমাবেশ ও রাষ্ট্রীয় কাজে বাধা অভিযোগে গ্রেপ্তারে একশো পঁচাত্তর জন Ansar Dhaka chief metropolitan magistrate আদালতে সিএমএস কোর্টে হাজির করা হয়। পরে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। তার মানে এখন এইখানে তিনশো পঁচাত্তর জন কিন্তু আনসার বর্তমানে আদালতের মাধ্যমে তারা কারাগারে আছে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে যারা এখনো কাজে যোগদান করেন নাই, জরুরি ভিত্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনসার বাহিনীদের কাজে কিন্তু যোগদান করার জন্য নির্দেশনা দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নতুন আঙ্গিকে নতুন ধাপে আসবে। আর যে কোনো তথ্য পাওয়ার সাথে সাথে কিন্তু সবার আগে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আপডেট তথ্য পাওয়ার সাথে সাথে নিয়ে আসবো। আর আপনার চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর একটা কথা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।